একদম ঘরে থাকা মশলা দিয়ে আজকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala vuna recipe। তো আশা করছি পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখবেন A to Z, আর খুবই সহজ উপায়ে আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি প্রায় 600 গ্রামের মতো মাংস নিয়েছি। তো এখানে আমি কিছু চর্বি রেখেছি আর সলিড পিস, কোনো হাড় নেইনি আমি। তো মাংসগুলোকে আমি মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। তো রেগুলার আমরা যেভাবে রান্না করি ওই রকম সাইজ। তো এখন এখানে 1 টেবিল চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দুইটা তেজপাতা একটু ছোটো টুকরো করে দিলাম, একটা বড় এলাচ বা কালো এলাচ, 2 টুকরা দারচিনি। তো এখানে 4টা করে এলাচ, লবঙ্গ আর 10-12টার মতো কালো গোলমরিচ। তো গোলমরিচগুলোকে আপনারা একটু থেতো করে দেবেন, তো না হলে খেতে কিন্তু মুখে লাগে। তো একটা চামচ করে দিয়ে দিলাম এখানে ধনিয়া, জিরা আর মাংসের মশলা, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া আর বড় দুইটা পেঁয়াজকে আমি একটু বেরেস্তা করে নিয়েছি। তার মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিলাম। তো সেই সঙ্গে বেরেস্তার তেলটুকু প্রায় 1/3 কাপের মতো হবে, ওইটুকু পুরোটুকুই আমি দিয়ে দিলাম। তো এখন দিয়ে খুব ভালো মতো মশলার সঙ্গে মাংসটাকে মেখে রাখবো আমি। তো মেখে কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো না, খুব ভালো মতোই এখন মেখে নিচ্ছি যাতে করে একদম মাংসের সঙ্গে মশলাটা প্রপারলি মিশে যায়। তো একটু সময় নিয়ে মাখাতে হবে। তো মাখানোর পর যে আমি অল্প একটু পানি জাস্ট হাতটা ধুয়ে নিচ্ছি, ওই রকম দেখতেই পাচ্ছেন একদমই অল্প পানি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় ডিরেক্টলি বসিয়ে দেবো এখনই। তো এই যে যখন বলক চলে এসেছে, তো আমি একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। তো একটু তলানিতে লেগেও গেছে এই পর্যায়ে, কারণ চুলার আঁচটা একটু বাড়ানো ছিল। তো কোনোভাবেই কিন্তু আঁচটা বাড়ানো যাবে না, একদম মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আধা ঘন্টার মতো মাংসটা কষিয়ে নিয়েছি। তো বেশি মাংস হলে সেক্ষেত্রে দেখা যায় আর পানির প্রয়োজন পড়ে না, একদম মিডিয়াম আঁচে রান্না করতে হয়। তো আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমার এখন দেখা যাচ্ছে যে তলানিতে লেগে যাচ্ছে। তো ননস্টিকের প্যানে রান্না করলে দেখা যাবে যে এই ঝামেলাটা পোহাতে হয় না, খুবই নাড়াচাড়া করতে হয়। তো আধা ঘন্টা পর আমি ফুটন্ত 2 কাপ গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো ঝোলটা ঘন হয়ে আসলে নেড়ে চেড়ে দিয়ে তো একদম সুন্দর মতো আমি ঝোলটা টানিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে অনবরত নাড়তে হয়, না হলে কিন্তু তলা একদম পুড়ে যাওয়ার চান্স থাকে। তো ননস্টিকের প্যান হলে ঝামেলা থাকে না। তো মন মতো কালার আসা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। আঁচটা একদমই লোতে ছিল। তো এই পর্যায়ে আমি বাগার দিয়ে নেব যখন কালারটা মন মতো চলে এসেছে। তো এখানে 3 টেবিল চামচের মতো আমি দিয়ে দিলাম সরিষার তেল। তো 2টা বড় সাইজের রসুনকে কুচি করে দিয়ে দিলাম। তো টুকরো করে 1 চামচের মতো আদা একটু বড় সাইজ করে কেটে ভেজে নিচ্ছি। তো সেই সঙ্গে 3টা শুকনো মরিচ আমি একটু ভেঙে দিয়েছি আর দুইটা আস্ত দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর শেষ পর্যায়ে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে পাপড়ি করে এভাবে কেটে ভেজে দিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু একদমই বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নরম হলেই হলো। তো এখন এটা আমি দিয়ে দিচ্ছি কালাভুনার ভেতরে। তো এবার নেড়ে চেড়ে সুন্দর মতো নামিয়ে নেব। আর আমার কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, আশা করছি দেখেই বুঝতে পারতেছেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। একদমই ঘরোয়া মশলায় কিন্তু ঝটপট একটা লোভনীয় কালাভুনা তৈরি হয়ে গেছে। তো আমাদের ফ্যামিলি মেম্বার খুবই কম, যার কারণে কম করে করা। তো দেখুন কালারটা কি সুন্দর এসেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। তো আমার আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।